গত 3 দিন আগে পূর্ব মেদিনীপুরের মেচেদায় মুখ্যমন্ত্রীর কুম্ভ মেলাকে কেন্দ্র করে এক মন্তব্যের জেরে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ এবং কুশপুতল দাহ করা হয়। এই ঘটনার জেরেই গতকাল তৃণমূলের পক্ষ থেকে শুভেন্দু অধিকারীর ছবিতে জুতোর মালা পরিয়ে বিক্ষোভ দেখানো হয়। তবে এর পাল্টা ঘটনার জেরেই আজ সন্ধ্যায় মেচেদায় স্থানীয় সনাতনীদের পক্ষ থেকে পাল্টা বিক্ষোভ দেখানো হয়। শুভেন্দু অধিকারীর ছবিতে জুতোর মালা পরানোকে কেন্দ্র করে তীব্র বিক্ষোভ প্রকাশ করা হয়। কর্মসূচি থেকে নেতৃত্ব দেন দিবাকর জানা।
আমার এই ভগবান, এই ভগবান মেচেদার জন্য অনেক কিছু করেছেন, তাই আরো করতে হবে। মেচেদার জন্য অনেক স্বপ্ন আছে, কেন্দ্রীয় সেন্ট্রাল বাস স্ট্যান্ড হবে, আমি বলছি হবে, মেচেদাবাসী উপহার পাবেন। একটু ওয়েট করে। শুভেন্দু অধিকারীর গলায় আপনারা কালকে জুতোর মালা দিয়ে যে নোংরামি করেছেন, এই মেচেদা বাজারের জনগণকে জানাতে চাই, এই যে পথবাতি প্রত্যেকদিন সন্ধ্যে 6টা হলে চলে যায়, এটা কিন্তু শুভেন্দু অধিকারীর তৈরি। এই যে মেচেদা বাস স্ট্যান্ড, যখন খানাখন্দের মতো জল জমে গেত বর্ষাকালে, রাস্তায় যেতে পারতেন না, এই বাস স্ট্যান্ড কিন্তু ঢালাই করেছিলেন শুভেন্দু অধিকারী। এই যে রাস্তা বাস স্ট্যান্ড অবধি দীর্ঘদিন হচ্ছিল না, এটাও করেছেন শুভেন্দু অধিকারী। আর এই যে পাশে বাচ্চাদের পার্ক, সেটাও করেছেন শুভেন্দু অধিকারী। তাই এই এলাকার জনগণ জানেন, সেই জনগণ গত লোকসভা নির্বাচনে তার জবাব দিয়েছেন, আবারও জবাব দিবেন।